ইমাম সাহেবের আর বুঝতে বাকি রইল না যে আসলে কি ঘটতে চলেছে। তাই তিনি আর দেরি না করে ডাক্তারের পারমিশন নিয়ে ডোমকে বাড়িতে নিয়ে যান। তিনি যখন ডোমের ঘরে পা রাখেন, ঠিক তখনই তিনি বুঝতে পারেন সেই বাড়িতে ঢুকতে অদৃশ্য কোনো একটি শক্তি তাকে বাধা দিচ্ছিল, যেটা কিনা তার থেকেও অনেক শক্তিশালী। তাই তিনি নিজের এবং ডোমের ও তার বন্ধুর শরীর বন্ধ করে প্রবেশের চেষ্টা করেন। তবুও শুধুমাত্র ইমাম সাহেবের ক্ষেত্রেই এক প্রকার বাধা অনুভব হচ্ছিল। পরবর্তীতে ইমাম সাহেবের ভাষ্য মতে ব্যাপারটি ছিল ঠিক দুটি চুম্বক সমমেরুর মতো। দুটি চুম্বকের সমমেরু যেভাবে একে অপরকে বিকর্ষণ করে, ঠিক তেমনি ইমাম সাহেবকে ডোমের বাড়িতে ঢুকতে দেওয়ায় বাধা প্রদান করা হচ্ছিল। পরিস্থিতির অবনতি হতে পারে ভেবে তিনি ডোম এবং তার বন্ধুকে ভেতরে পাঠান পাথরটি নিয়ে আসার জন্য। কিন্তু ঘরের ভেতর গিয়ে পাথরটি হাতে নেয়ার সাথে সাথেই দরজা আপনা আপনি বন্ধ হতে শুরু করে। ইমাম সাহেব নিজের মতো করে চেষ্টার পরেও পরিস্থিতি অনুকূলে আনতে না পারায় তিনি ওস্তাদের সাথে যোগাযোগ করেন এবং তার সাহায্য নিয়ে ডোম ও তার বন্ধুকে ঘর থেকে বের করে আনেন। তবে তখনও তিনি পাথরটি হাতে নিতে পারছিলেন না। কোন একটি অদৃশ্য শক্তি পাথরটি তার হাতে নিতে বাধা সৃষ্টি করছিল। কিন্তু আল্লাহর কালামের ওপর তো আর কিছু নেই। তাই বিভিন্ন তদবিরের মাধ্যমে তিনি পাথরটি নিয়ে একটা সাদা বাক্সে বন্দি করে নেন। এই ঘটনা চলাকালীন ইমাম সাহেব নিজের তদবিরের মাধ্যমে পুরো ঘটনাটি জেনে গিয়েছিলেন। কিন্তু এই ঘটনাগুলো ঘটার পেছনে যাদের হাত ছিল, তিনি তাদেরকে খুঁজে তাদের মুখ থেকে এই ঘটনা শুনতে চেয়েছিলেন। তাই তিনি দেরি না করে 16-17 বছর বয়সী ছেলেটির বাড়িতে খোঁজ নিয়ে সেদিকে রওনা হন। সেই এলাকায় যাওয়ার পথে ইমাম সাহেব রাস্তায় একজন কিশোরকে দেখতে পান, যে কিনা তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে কেঁদে চলেছে। কিন্তু সেই কিশোরের মলিন মুখেও মিষ্টি একটা হাসি। প্রথমে ব্যাপারটি তিনি বুঝতে না পারলেও রাস্তায় কয়েকবার ঘটনাটি লক্ষ্য করার পর তিনি সবটা বুঝতে পারেন। গন্তব্যস্থলে পৌঁছে তিনি সরাসরি ছেলেটির বাড়িতে চলে যান এবং তার মায়ের সাথে কথা বলেন। কিন্তু সেখানে গিয়ে তিনি রীতিমতো অবাক হয়ে যান, কারণ মাত্র 3 দিন আগে ছেলেটির মাও এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ব্যাপারটি ইমাম সাহেবের কাছে যেমন কষ্টকর, ঠিক তেমনই রহস্যজনক বলে মনে হলো। তিনি কবরস্থানে গিয়ে দেখেন বাবা, মা এবং ছেলের কবর একদম পাশাপাশি। মাত্র এক মাসের মধ্যে একই পরিবারের তিনজনের মৃত্যু। তবে ছেলের মৃত্যু ছাড়া বাকি সবগুলো প্রায় স্বাভাবিক মৃত্যুর মতো। এরপর ইমাম সাহেব তার কবর জিয়ারত করেন এবং বুঝতে না পেরে আবারও নিজের ওস্তাদের সাথে যোগাযোগ করেন। তার ওস্তাদ বলেন, তুমি পাথরের বাক্সটি বাবা মায়ের কবরের মাঝখানে রেখে সেটিকে মুক্ত করে দাও, বাকিটা সেখানে দেখতে পাবে। ইমাম সাহেব তার ওস্তাদের কথা মতো কাজগুলো করার পর যা দেখেন তা ছিল শরীর শিউরে ওঠার মতো। তিনি দেখেন পাথরটি মুক্ত করে দেবার পর কবরের পাশ থেকে করুণ সুরে আর্তনাদ এবং কান্নার আওয়াজ। ব্যাপারটি দেখে তিনি কিছুটা ভয় পেয়ে যান। তবে তিনি যখন সালাম দিয়ে কথা বলার চেষ্টা করেন, তখন অদৃশ্য কেউ তার সালামের উত্তর নিয়ে কবরের পাশ থেকে বলতে শুরু করেন। কণ্ঠ ছিল একটা পুরুষ কণ্ঠের মতো। তিনি বলেন, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে আমি কি বলে ধন্যবাদ জানাবো আমি জানি না। শেষ পর্যন্ত আপনি আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছেন, কিন্তু যাদের জন্য আমার এত লড়াই, তারাই আজ পৃথিবীতে নেই। এটা বলে আবারও চাপা সুরে কান্নার আওয়াজ। ইমাম সাহেব কিছু কথা বলে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন এবং জিজ্ঞেস করেন আসলে তিনি কে এবং তাদের সাথে কি সম্পর্ক। কিছুক্ষণ পর সেই অদৃশ্য পুরুষ কণ্ঠ নাম বলে আর বলতে থাকে, আমি একজন জিন, এই নীল পাথরটি আমার বাসস্থান। আমাকে আমার গুরু এই তিনজনের সেবায় নিয়োজিত করেছিলেন। তারা ছিলেন অত্যন্ত ভালো মানুষ। মূলত আমার বাবা ছিলেন ওনাদের পূর্বপুরুষের রক্ষক। বংশ পরম্পরায় আমার কাঁধেও ওনাদের রক্ষার দায়িত্ব পড়ে। আমি অনেক চেষ্টা করেছি তাদেরকে রক্ষা করার, কিন্তু কিছু বিশ্বাসঘাতকের কারণে আজ সব হারাতে হলো, এমনকি এই পরিবারটাকেও। ইমাম সাহেব সবটা শুনে সেই বিশ্বাসঘাতকের ব্যাপারে জানতে চাইলে সেই জিনটি তার কাছ থেকে 3 দিনের সময় চেয়ে নেয় এবং বলে সেই বিশ্বাসঘাতকদের ইমাম সাহেবের মাধ্যমে সে সবার সামনে নিয়ে আসতে চায়। ইমাম সাহেব বাড়ি ফিরে যাওয়ার আগে সেই জিনটি একটি নির্দিষ্ট জায়গায় পাথরটি রেখে আসতে বলেন এবং ইমাম সাহেব জিনটির কথা মতো কাজ করে বাড়িতে ফিরে যান। প্রথম দিন কোনো সমস্যা দেখা না দিলেও তৃতীয় দিন রাতে ইমাম সাহেব একটি স্বপ্ন দেখেন। তিনি দেখেন সামনে একজন নীল শাড়ি পরিহিত মহিলা এবং কালো পাঞ্জাবি পরিহিত পুরুষ দাঁড়িয়ে আছে। তাদের চেহারা একদম অস্পষ্ট। তিনি দেখলেন সেই দুজন ব্যক্তি কাকে যেন জোর করে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে অট্ট হাসি হাসতে হাসতে চলে গেলেন। এরপর ঠিক ফজরের আজানের সময় তার ঘুম ভেঙে যায় এবং তিনি আল্লাহর কাছে এই ধরনের বাজে স্বপ্ন থেকে মুক্তি চেয়ে বাঁ পাশে তিনবার থুতু ফেলেন। দিনটা বেশ ভালোই কাটছিল। ওই দিন সন্ধ্যা 6:30টার দিকে তিনি মাগরিবের নামাজ পড়িয়ে বাড়ি ফেরার পথে পেছন থেকে একজনের সালাম শুনে দাঁড়িয়ে পড়েন। কণ্ঠস্বর বেশ পরিচিত। তিনি বুঝতে পারেন এ সেই নীল পাথরের ভেতরে থাকা জিন। আজ 3 দিন পূর্ণ হওয়ায় সে